স্যাটেলাইট ইন্টারনেট স্টারলিংক সহ অনুমোদনহীন যে কোনো বিদ্যুৎ যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে কঠোর শাস্তির বিধান আরোপ করেছে ইরান। নতুন আইনের আওতায় এই প্রযুক্তি ব্যবহারকে অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং অপরাধের মাত্রা অনুযায়ী কারাদণ্ড থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা হতে পারে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইসনা জানিয়েছেন, গত তেইশ জুন এই আইনটি পার্লামেন্টে অনুমোদন পেয়েছে এবং শনিবার তা জনসম্মুখে প্রকাশ করা হয়। বারো দিনব্যাপী ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর দেশটিতে বিদেশি প্রভাব, স্পাই নেটওয়ার্ক ও তথ্য নিয়ন্ত্রণ নিয়ে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। এই অবস্থায় ইরান সরকার মনে করছে, স্টারলিংকের মতো মনিটরবিহীন স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করে ইসরায়েলি গোয়েন্দারা তেহরানের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী যুদ্ধ চলাকালীন হাজার হাজার স্টারলিংক টার্মিনাল গোপনে ইরানে পাচার করা হয়েছে, যাতে ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় জনগণ বিকল্প পথে সংযুক্ত থাকতে পারে। নতুন পাশ হওয়া আইনটি হল গোয়েন্দাগিরি, ইসরায়েল ও শত্রু রাষ্ট্রীয় সঙ্গে সহযোগিতা করে জাতীয় নিরাপত্তা ও স্বাস্থ্যের বিরুদ্ধে অপরাধের শাস্তি বৃদ্ধিকরণ আইন। এই আইন অনুযায়ী ইসরায়েল বা অন্য শত্রু রাষ্ট্রের সঙ্গে গোয়েন্দা বা সাময়িক সহযোগিতা করলে তা হবে পৃথিবীতে দুর্নীতির শামিল, যার শাস্তি মৃত্যুদণ্ড। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.